নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো আজকে আমি করে দেখাবো আপনাদের কাঁকড়া আলুর ঝাল। তো চলুন আপনারা রেসিপিটা দেখে নিন। তো কাঁকড়াগুলো আমি ভালো করে কেটে ধুয়ে রেখেছি। এরপর আমি নিয়ে নিয়েছি দেড়খানা আলু আর দেড়খানা পেঁয়াজ। আর এদিকে আমি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা আর আদা রসুন পেস্টের মধ্যে আমি কাঁচা লঙ্কা দিয়ে পেস্টটা করে রেখেছি। তো আর নিয়ে নিয়েছি কিছুটা কাঁচা লঙ্কা। তো প্রথমে আমি কড়াইয়ের মধ্যে ফোড়নে দিয়ে দিয়েছি তেজপাতা, গোটা দারচিনি, এলাচ আর লবঙ্গ। এরপর আমি পেঁয়াজগুলো এর মধ্যে দিয়ে দেবো। পেঁয়াজগুলো একটু ভাজা হয়ে গেলেই আমি আলুগুলো এর মধ্যে দিয়ে দেবো। আপনারা চাইলে আলুগুলো আলাদা ভেজে রেখেও করতে পারেন। তো আমি আজকে এর মধ্যেই একসাথেই সব কিছু করব। তো আলুগুলো আমি দিয়ে দিলাম। আলুগুলো একটু ভাজা হয়ে যাওয়ার পরে আমি কাঁকড়াগুলো এর মধ্যে দিয়ে দেবো। তো এরপর আমি কাঁকড়াগুলো এর মধ্যে দিয়ে দেব। দেখুন, একে একে কাঁকড়াগুলো আমি সব দিয়ে দিচ্ছি। এরপর আমি মশলাগুলো এর মধ্যে দিয়ে দেব। সব কিছু আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর আমি মশলাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো সব কিছু আমার মোটামুটি দেওয়া হয়ে গেছে। এরপর দিয়ে দেবো সামান্য নুন। সব কিছু দিয়ে ভালো করে এটাকে কষাতে হবে। তো দেখুন, আমি ভালো করে কষিয়ে নিলাম। দিয়ে দিলাম সামান্য নুন। এরপর আমি মশলার জলটা একটু দিয়ে দেবো। আর একটু আমি জল দেবো ওর মধ্যে।
এরপর আমি এটা ঢেকে দেব। তো দিয়ে দিলাম কিছুটা কাঁচা লঙ্কা। পনেরো মিনিটের জন্য আমি এটা ঢেকে দিলাম। দেখুন, পনেরো মিনিট পর আমার কাঁকড়াটা প্রায় রেডি হয়ে গেছে। তো দিয়ে দিলাম সামান্য গরম মশলা আর দিয়ে দেবো সামান্য একটু ধনে পাতা। তো প্রায় আমার কাঁকড়া রান্না রেডি হয়ে গেছে। তো দেখুন আপনাদের কেমন লাগছে বন্ধুরা। আপনাদের যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দেবেন, শেয়ার করবেন আর আমার পাশে থাকতে কিন্তু ভুলবেন না। তো আবার নিয়ে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো সবাইকে টাটা।